চড়ুই পাখি চড়ুই পাখি চড়ুই পাখি, আসছো না তো কাছে, ফুড়ুত করে দিয়ে ফাঁকি, বসছো উড়ে গাছে। এই যে চড়ুই পাখিটা, চড়ুই পাখিটাকে কি বলছে? চড়ুই পাখি চড়ুই পাখি, আসছো না তো কাছে, চড়ুই পাখি চড়ুই পাখি, আসছো না তো কাছে, ফুড়ুত করে দিয়ে পাখি, বসছো উড়ে গাছে। গাছের ডালি ফুল ফুটেছে, গাছের ডালি ফুল ফুটেছে, দেখবি নাকি তুই, সারা পাড়া মাতিয়ে তুলে একটি ছোট্ট জুঁই। গাছের ডালি ফুল ফুটেছে, দেখবি নাকি তুই, সারা পাড়া মাতিয়ে তুলে একটি ছোট জুঁই। এখানে বলছে যে গাছের ডালে ফুল ফুটেছে, দেখবি নাকি তুই, সারা পাড়া মাতিয়ে তুলে একটি ছোট্ট জুঁই, মানে তার এতটা গন্ধ সুন্দর যে সারা পাড়া সে মাতিয়ে তোলে। পুকুর ধারে ঘাসের আগায়, পুকুর ধারে ঘাসের আগায়, তিনটি ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো, তিনজনেরই পাখনা মেলা। পুকুর ধারে ঘাসের আগায় তিনটে ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো, তিনজনেরই পাখনা মেলা। এই যে পুকুর ধারে ঘাসের আগায়, দেখো ঘাস আছে, আর এই ঘাসের আগায় কয়টি ফড়িং খেলা করছে? তিনটে ফড়িং পাখনা মেলে তিনজনে খেলা করছে, তাই তো? তাই বলছে যে পুকুর ধারে ঘাসের আগায় তিনটে ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো, তিনজনেরই পাখনা মেলা। বাবুই পাখি বাবুই বাবুই ছোট্ট বাবুই, ঝুলন বাসায় থাকি, কোন দিকে যে ঝড় যাবে তার হিসেবটা ঠিক রাখে। বাবুই বাবুই ছোট্ট বাবুই, ঝুলন বাসায় থাকে, কোন দিকে যে ঝড় যাবে তার হিসেবটা ঠিক রাখে। এই যে বাবুই পাখি, এই যে বাবুইটা, ছোট্ট বাবুইটা ঝুলন বাসায় থাকে। এই দেখো বাসাটি ঝুলছে, দেখছো? ঝুলন বাসায় থাকে, কোন দিকে যে ঝড় যাবে তার হিসাবটা কিন্তু সে ঠিক ঠিক রাখে, মানে কোন দিকে যে ঝড় যাবে সেই হিসাবটা ঠিক রেখে তিনি বাসা বানান। এই ঝুলন বাসাটায় এই বাবুই পাখিটা থাকে। ভালুক দেখো ভালুক, ভালুক দেখো ভালুক, নাচ দেখাতে আসে, যখন তখন কাঁপিয়ে জ্বরে, ঘুমিয়ে পড়ে ঘাসে। এই যে ভালুকটা কি করতে আসে? নাচ দেখাতে আসে, তাই তো? ভালুকটা নাচ দেখাতে আসে, যখন তখন সে কাঁপিয়ে জ্বরে, মানে যখন তখনই কাঁপিয়ে জ্বরে, ঘুমিয়ে পড়ে ঘাসে। এই যে ঘাস দেখছো, ঘাসে যখন তখন সে তার জ্বর এসে যায়, আর তখনই সে ঘাসের ওপর ঘুমিয়ে পড়ে। তাই বলছে যে ভালুক দেখো ভালুক, নাচ দেখাতে আসি, যখন তখন কাঁপিয়ে জ্বরে, ঘুমিয়ে পড়ে ঘাসে। ছাগলকে।